আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে আমাদের মেগা সাজেশন নিয়ে। তোমরা জানো হয়তো বা তোমরা যারা ইতিপূর্বে আমাদের সাজেশন নিয়েছো তারা হয়তো বা এটা জানো যে বিডি স্টাডি অ্যাপসের মেগা সাজেশন মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এটা কিন্তু আমরা প্রতি বছরে দিয়ে থাকি। তো তারও ধারাবাহিকতা কিন্তু এবার এবারকেও আমাদের তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যারা আমাদের সাজেশন এই মেগা সাজেশনের আয়োজনে থাকতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আর তোমাদের জন্য রয়েছে আমাদের একটা স্পেশাল গ্রুপ, সেটা হইতেছে দেখো এখানে কিন্তু আমরা অলরেডি সাপোর্ট দেওয়া শুরু করেছি। অলরেডি এখানে একষট্টি জন মেম্বার রয়েছে। তো এখানে কিন্তু অলরেডি সাপোর্ট দেওয়া শুরু হয়ে গেছে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। এখানে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, এমন কোনো বিষয় নেই যে এখানে সাপোর্ট দেওয়া হয়নি। তো আরও সাপোর্ট দেওয়া হবে, সামনে যে পরীক্ষাগুলো আছে প্রত্যেকটা সাপোর্ট দেওয়া হবে। তোমরা হয়তো মনে করতে পারো যে এখানে মানে কি রিকোয়েস্ট দিলে হয়তো বা তোমরা এখানে অ্যাড হয়ে যেতে পারবে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে যে মেম্বারগুলো দেখতেছো সকলে কিন্তু এখানে তারা প্রিমিয়াম মানে প্রিমিয়াম মেম্বার, সকলে কিন্তু পেমেন্ট করে এখানে আসছে। আর তুমি চাইলে কিন্তু আমাদের আরেকটা ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আসতে পারো। সেখানে হয়তো তোমাদের পনেরোশো মতো মেম্বার রয়েছে। এই যে এখানে পনেরোশো মেম্বার রয়েছে, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, তুমি এখানেও আসতে পারো। তো মূল টপিক হচ্ছে যেটা, সেটা হচ্ছে তুমি যে আমাদের সেশন নিতে চাও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো তোমরা যারা চাও আমাদের সেশন থেকে সরাসরি কিন্তু নিতে পারো, ঠিক আছে। এই জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো আমি আবার বলছি, এটা কিন্তু ফ্রি না, এটার জন্য তোমাকে পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে। তো এটা খুব সীমিত সময়ের জন্য, এরপরে কিন্তু আমরা সাজেশনগুলো দিব না, তখন কিন্তু প্রতি পিস বিক্রি করবো দুইশো তিনশো টাকা করে। তো তোমরা যারা আমাদের সেশন নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো।